আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের তেরো নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। তেরো নম্বর অঙ্ক খেয়াল করো, একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি চব্বিশ মিটার এবং উচ্চতা পনেরো মিটার বিশ সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। কার? ত্রিভুজের বলছে, ভূমি দেওয়া আছে চব্বিশ মিটার, উচ্চতা পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার, এর ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তাহলে একটু কাজ করতে হবে। দেখো উচ্চতা আর এনে পনেরো পনেরো মিটার আছে, আবার পঞ্চাশ সেন্টিমিটার আছে, এই সেন্টিমিটারকে মিটারে প্রকাশ করতে হবে। লিখবা দেওয়া আছে ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি চব্বিশ মিটার এবং ত্রিভুজাকৃতি ক্ষেত্রের উচ্চতা পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার। এখানে সমান চিহ্ন দিবা, পনেরো যোগ এই পঞ্চাশ সেন্টিমিটারকে মিটার নিতে হলে একশো দ্বারা ভাগ করবা, কিন্তু নাকি পঞ্চাশ ভাগ একশো ব্র্যাকেটের বাইরে কী লাগছে মিটার। দেখো এখানে কিন্তু একক দুইটা, মিটার একটা সেন্টিমিটার একটা, এখানে কিন্তু একক কি একটা হয়ে গেছে, মাঝখানে যোগ চিহ্ন দিবা, ঠিক আছে। এই যে সাইড নোট, এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার। সমান চিহ্ন দিবা, এই পনেরো বসাবা, পঞ্চাশ দ্বারা কাটাকাটি করো, পঞ্চাশ একে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণে একশো, উপরে এক নিচে দুই। এবার লসাগু করো, লসাগু হবে দুই, এই যে পনেরো উপরের সঙ্গে নিচে মনে মানে এক আছে, এক আর দুই লসাগু হবে দুই। লসাগু নিয়ম হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ। খেয়াল করো এই যে পনেরো নিচে এক আছে, এক দ্বারা দুইকে ভাগ করলে দুই হবে, এই দুই দ্বারা আবার লব আছে পনেরো, পনেরোকে গুণ করতে হবে, পনেরো দুগুণে তিরিশ, এই যোগ চিহ্ন এখানে বসায় দাও। এবার দেখো দ্বিতীয় ভগ্নাংশের হর দুই, দুই দ্বারা লসাগুকে ভাগ করো, এই দুই এই দুই মিলে গেলে উপর থাকে এক, এই যে লব আছে সেই এক এখানে বসায় দাও। পরে এই তিরিশের লগে এক যোগ করলে উপর হবে একত্রিশ, নিচে হবে দুই মিটার। আমরা জানি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, সমান চিহ্ন দিয়ে এখানে হাফ বসাও গুণ ভূমি চব্বিশ মিটার বসাও গুণ উচ্চতা একত্রিশ বাই দুই পাইছে, এই যে এখানে সীমানটা বসায় দাও, ঠিক আছে। এবার কাটাকাটি করো, দেখো এক উপরের সংখ্যা নিচে দুই, এখানে চব্বিশ উপরের সংখ্যা, এখানে একত্রিশ উপরের সংখ্যা নিচে দুই। প্রথমে আমরা এই দুই দ্বারা চব্বিশে কাটবো, দেখো দুই চব্বিশের মধ্যে বারো বার যায়, বারো দুগুণে চব্বিশ, এই যে বারো, ঠিক আছে। পরে আবার এই নিচে আরও দুই আছে, এই দুই দ্বারা বারোকে কাটো, ছয় দুগুণে বারো, দুই বারোর ভিতরে ছয় বার যাবে, ঠিক আছে। এখন দেখো নিচে কোনো মান নাই, উপরে আছে এক, এই ছয়, আছে একত্রিশ, এগুলো গুণ আকার আছে, গুণ করলে আসবে একশো ছিয়াশি বর্গ মিটার। ক্ষেত্রফলের একক, এই যে বলছে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের একক কী হবে বর্গ মিটার, উত্তর একশো ছিয়াশি বর্গ মিটার। আশা করি বুঝতে পেরেছ।
চোদ্দ নম্বর অঙ্ক, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য আটচল্লিশ মিটার এবং প্রস্থ বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। ক্ষেত্রটির বাইরে চারদিকে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? খেয়াল করো, এই যে সমাধান দেওয়া আছে, চিত্রটা দেওয়া আছে। মূলত আমরা চিত্রটা বোঝার জন্য করব এখানে, কিন্তু পরীক্ষার খাতায় আমরা চিত্র আঁকবো না। এখানে একটু বুঝে নাও, খেয়াল করো, এই যে এই যে দেখো আটচল্লিশ মিটার দৈর্ঘ্য আর বত্রিশ মিটার প্রস্থ বিশিষ্ট কি আছে, একটি আয়তাকার ক্ষেত্র আছে। তার চারদিকে এই যে দেখো চারদিকে যে একটি কি তিন মিটার চওড়া রাস্তা আছে। যেহেতু বাইরে আছে তাহলে ভিতরে আনতে হবে, এজন্য কী করতে হবে, তিন যোগ তিন অথবা তিন গুণ দুই। খেয়াল রাখবা, বাইরে থাকলে ভিতরে আনতে হবে, আবার ভিতরে থাকলে বাদ দিতে হবে, বাদ দিয়ে মানে কি বাইরে নিতে হবে, সেই নিয়মটা ফলো করতে হবে। বলছে কি রাস্তাটির ক্ষেত্রফল কত? প্রথমে একবার দেওয়া আছে আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য আটচল্লিশ মিটার, এই যে প্রস্থ থেকে আছে লিখবা, আয়তাকার ক্ষেত্রের প্রস্থ বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। এটা মিটারও আছে একটা অংশ, সেন্টিমিটারও আছে। এই সেন্টিমিটারকে আমরা মিটারে প্রকাশ করব। খেয়াল করো, সমান চিহ্ন দাও, এখানে বত্রিশ লেখো, যোগ চিহ্ন দাও, এই আশিরে একশো দ্বারা ভাগ করো, মানে আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, এজন্য কি আশি ভাগ একশো ব্র্যাকেটের বাইরে একসাথে মিটার লিখে দাও। এই যে সাইড নোট আছে এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার, সাইড নোট দিলে হবে না দিলে হবে, তবে নিজের বুঝতে হবে। সমান চিহ্ন দাও, বত্রিশ লেখো, যোগ চিহ্ন দাও, আশিকে একশো দ্বারা ভাগ করলে আসবে শূন্য দশমিক আট, এখানে মিটার হবে, যোগ করলে আসবে দুইটা মান বত্রিশ দশমিক আট মিটার। ঠিক আছে, আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য আটচল্লিশ মিটার গুণ প্রস্থ বত্রিশ দশমিক আট মিটার, গুণ করলে আসবে পনেরোশো চুয়াত্তর দশমিক চার বর্গ মিটার। ঠিক আছে, ওখানে অনেকে ওখানে বলছে কি যে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা আয়তাকার বাগানের চারদিকে আছে, ঠিক আছে, মানে বাইরে আছে, তাহলে আমার ভিতরে আনবো। লাগবা রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য আটচল্লিশ যোগ তিন গুণ দুই অথবা তিন যোগ তিন লেখলে হবে, মানে যে কয় মিটার চওড়া ওই জন্য লিখতে হবে কি দৈর্ঘ্য বরাবর প্রস্থ বরাবর দুইটা, তো তিন যোগ তিন লেখলে হবে, অথবা যেই মানটা থাকবে সেই মানটা দুই দ্বারা গুণ করলে হবে, তিন গুণ দুই লেখলেও চলবে, অথবা তিন যোগ তিন লেখলেও চলবে। ঠিক আছে, দুইটাই সঠিক। সমান চিহ্ন দাও, আটচল্লিশ লেখো, যোগ চিহ্ন দাও, তিন দুগুণে ছয়, যোগ করলে আসবে কত চুয়ান্ন মিটার। রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের প্রস্থ বত্রিশ দশমিক আট যোগ তিন গুণ দুই, বত্রিশ দশমিক আট যোগ তিন দুগুণে ছয়, যোগ করলে আসবে আটত্রিশ দশমিক আট মিটার।
সুতরাং রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ চুয়ান্ন মিটার গুণ আটত্রিশ দশমিক আট মিটার, গুণ করলে আসবে দুই হাজার পঁচানব্বই দশমিক দুই বর্গ মিটার। সুতরাং রাস্তার ক্ষেত্রফল বড় থেকে ছোট বিয়োগ করবা, এই যে দুই হাজার পঁচানব্বই দশমিক দুই বিয়োগ পনেরোশো চুয়াত্তর দশমিক চার বর্গমিটার, বিয়োগ করে আসবে কি পাঁচশো বিশ দশমিক আট বর্গমিটার। উত্তর পাঁচশো বিশ দশমিক আট বর্গমিটার লিখে দেওয়া। যেহেতু ক্ষেত্রফল এজন্য কি একক হবে বর্গ মিটারে। আশা করি বুঝতে পেরেছ। পনেরো নম্বর অঙ্ক, একটি বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য তিনশো মিটার এবং বাইরে চারদিকে চার মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? খেয়াল করো এখানে বলছে কি বাইরে, তাহলে এটা বাইরে আছে ভিতরে আনতে হবে, ভিতরে আনতে হলে কী হবে যোগ করতে হবে। দেখো এই যে তিনশো মিটার চওড়া একটি বর্গাকার ক্ষেত্র দেওয়া আছে, তার চারদিকে চার মিটার চওড়া একটি রাস্তা আছে, ঠিক আছে। জাস্ট এই চিত্র এখানে বোঝানোর জন্য দিছে, তোমাদের খাতায় রাখতে হবে না যখন তোমরা প্রশ্ন উত্তর দিবা, ঠিক আছে। লিখবা শুধু এখান থেকে দেওয়া আছে বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য তিনশো মিটার, বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গাকার ক্ষেত্রফল কি এক বাহু স্কোয়ার, বাহু দৈর্ঘ্য আছে তিনশো, তার ক্ষেত্রফল করবা, তারপরে স্কোয়ার করবা, তিনশো স্কোয়ার কত হইব নয় হাজার বর্গমিটার, ঠিক আছে। নয় দিয়া শূন্য যা আছে তা ডাবল বয় দেবা। সুতরাং রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য তিনশো মিটার যোগ চার যোগ চার মিটার চওড়া, চার যোগ চার লিখতে পারো অথবা চার গুণ দুই লিখতে পারো, দুইটাই সঠিক। তিনশো যোগ চার গুণ দুই সমান সমান তিনশো যোগ চার দ্বিগুণ আট, যোগ করলে তিনশো আট মিটার আসবে। রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল তিনশো আট স্কোয়ার, এটা ভাঙা লাগবে কত? চুরানব্বই হাজার আটশো চৌষট্টি বর্গমিটার। সুতরাং রাস্তার ক্ষেত্রফল চুরানব্বই হাজার আটশো চৌষট্টি বিয়োগ নব্বই হাজার, বিয়োগ করলে আসবে কত? চার হাজার আটশো চৌষট্টি বর্গমিটার। উত্তর চার হাজার আটশো চৌষট্টি বর্গমিটার। ক্ষেত্রফল, ক্ষেত্রফল একক বর্গমিটার হবে। আশা করি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্ত ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।